রোজাদার ব্যক্তির জন্য স্বাস্থ্যসম্মত খাবার। রোজা রাখার সময় শরীরকে সুস্থ রাখতে সঠিক খাবার খাওয়া খুবই জরুরি। সেহেরি ও ইফতারে কিছু নির্দিষ্ট ধরনের খাবার রাখলে শরীর সারাদিন শক্তি পাবে। সেহেরিতে কি খাবেন? জটিল শর্করা, ভাত, ওটস, চিড়া, রুটি ইত্যাদি শক্তি যোগায় এবং দীর্ঘক্ষণ পেট ভরে রাখে। প্রোটিন, দুধ, দই, ডিম, বাদাম, মসুর ডাল ইত্যাদি পেশি গঠনে সাহায্য করে। আঁশ, ফল, সবজি, বাদাম ইত্যাদি হজম শক্তি বাড়ায় এবং পেট ভরে রাখে। পানি, শরীরকে হাইড্রেটেড রাখতে পানি অত্যন্ত জরুরি। ইফতারে কি খাবেন? তরল খাবার, লেবুর শরবত, খেজুরের শরবত, সুজি, ফালুদা ইত্যাদি শরীরে পানি এবং শক্তি যোগায়। হালকা খাবার, সুপ, সালাদ, ছোলা, পাকোড়া ইত্যাদি হজমে সহজ হয়। ফল, কলা, খেজুর, আঙ্গুর ইত্যাদি শরীরে ভিটামিন এবং মিনারেল যোগায়। পানি, ইফতারের পর পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। কি খাবেন না? তেলাভাজা খাবার, এ ধরনের খাবার হজমে সমস্যা করে এবং ওজন বাড়াতে পারে। মিষ্টি খাবার, অতিরিক্ত মিষ্টি খাবার ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। ক্যাফেইনযুক্ত পানীয়, চা, কফি ইত্যাদি ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। মনে রাখবেন, রোজার সময় স্বাস্থ্যবিধি মেনে চলা খুবই জরুরি। যদি কোনো রোগে আক্রান্ত হন, তাহলে ডাক্তারের পরামর্শ নিন। রোজা রাখার সময় শরীরকে পর্যাপ্ত বিশ্রাম দিন। আপনি কি আরও কোনো তথ্য জানতে চান?